আজকে আমরা বাল্মীকি রামায়ণের বালকাণ্ডের দ্বিতীয় সর্গ থেকে ছোট একটা কাহিনী শুনতে চলেছি, যে কাহিনীতে আমাদের শিক্ষণীয় কিছু বিষয় আছে। আমরা যে শ্রীমদ্ ভগবদ গীতা পড়ি বা বিভিন্ন সুভাষিতম পড়ি বা বিভিন্ন শ্লোক পড়ি, এই যে শ্লোকের আবির্ভাব, শ্লোকটা কিভাবে নামকরণ হলো, কোথা থেকে এই শ্লোকের উৎপত্তি, এই বিষয়ে কিছু কথা আমরা পাবো আজকের আলোচনায়। তো দ্বিতীয় স্বর্গে মহর্ষি বাল্মীকি শিষ্য ভরদ্বাজের সাথে তমসা নদীতে স্নান করতে এসেছেন। তো স্নান করতে আসার পর তিনি ভরদ্বাজকে বললেন, আমাকে বলকল দাও, আমি অবগাহন করব। এবং এর ফাঁকে তিনি কিছু এই যে সৌন্দর্য, সৌন্দর্যটা উপভোগ করতে লাগলেন। তো এখানে দুইটা সারস পাখির মতো দুইটা পাখি, যা এখানে রামায়ণে ক্রৌঞ্চ নামে বর্ণনা করা আছে। তো দুইটা ক্রৌঞ্চ অত্যন্ত আনন্দের সাথে মিথুনে রত ছিল। তো হঠাৎ একজন ব্যাধ একটা পক্ষীকে মেরে ফেললো তার তীরের আঘাতে। তো যে পক্ষীটাকে মেরে ফেললো সেই পক্ষীটা ছিল নরপক্ষী। তো মেরে ফেলবার পর বাল্মীকির মনে অত্যন্ত দুঃখ হলো এবং যে পক্ষীটাকে মেরে ফেললো এর সাথে যে পক্ষীটা ছিল, ক্রৌঞ্চটি ছিল, সেটি অত্যন্ত বিলাপ করতে লাগলো এবং ক্রন্দন করতে লাগলো, অত্যন্ত করুণ সুরে ক্রন্দন করতে লাগলো। এবং যে পক্ষীটিকে ব্যাধটি মারলো সে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ল। তখন এই ক্রন্দনে মহর্ষির হৃদয় বিগলিত হলো এবং ওই নিষ্ঠুর ব্যাধের বিরুদ্ধে তার মুখ থেকে এক অভিশাপ বাণী নির্গত হলো। এবং এই অভিশাপ বাণীটি ছিল, মা নিষাদ প্রতিষ্ঠাম ত্বাম গমঃ শাসতি সমঃ যৎ ক্রঞ্চ মিথুনাদেবম অবধি কাম মুহিতম। এই শ্লোকটির অর্থ হলো, এ নিষাদ, তুই কামমোহিত ক্রৌঞ্চ মিথুনের একটিকে বধ করেছিস, অতএব শাশ্বতকালেও মানুষের সমাজে যেন তোর প্রতিষ্ঠা না হয়। এই ধরনের একটি অভিশাপ বাণী তিনি এই ব্যাধকে দিলেন। এবং এই অভিশাপ বাণী উচ্চারণ করে বাল্মীকি অবাক হয়ে ভাবলেন, কিমিদম ব্যাহৃতম ময়া, আমি কি বললাম এটি, এবং এই সঙ্গীতধর্মী বাগবন্ধনকে আমি কি আখ্যা দেব, যেহেতু এই বাণীবদ্ধ সুখ থেকে উদ্ভূত, যেহেতু এই কথাটি একটা সুখের বিষয় থেকে উদ্ভূত হয়েছে, অত্যন্ত সুন্দরভাবে আমার মনোপ্রদেশ থেকে বের হয়েছে, তো এর নাম শ্লোক বলেই চিহ্নিত হবে।
তখন ভরদ্বাজ বললেন, তাই হবে আচার্যদেব। বাল্মীকি তমসায় স্নান সেরে আশ্রমে ফিরে গেলেন। শিষ্যদের সঙ্গে নানা প্রসঙ্গে আলোচনা করলেও ওই শ্লোকটির কথা এই শ্লোকটির কথা বারবারই তার মনে আসতে লাগলো। এমন সময় প্রজাপতি ব্রহ্মা সেখানে আবির্ভূত হলেন এবং ব্রহ্মা সহাস্য মুখে মহর্ষিকে সম্বোধন করে বললেন, তোমার কণ্ঠ থেকে যে বাণী নিঃসৃত হয়েছে তোমার মনের অভিপ্রায় অনুযায়ী তা শ্লোক বলেই অভিহিত হবে। আমার সংকল্প প্রভাবেই তোমার মুখ থেকে এই শ্লোকের আবির্ভাব হয়েছে, আর তুমি এই শ্লোক ছন্দেই রামচরিত রচনা করো। দেবর্ষি নারদ তোমাকে রামবৃত্তান্ত যতটুকু শুনিয়েছিলেন তাকে অবলম্বন করে তুমি সমগ্র রামচরিত রচনা করো। কিন্তু আমি যেটুকু শুনেছি তা তো সামান্য, তা দিয়ে এই মহৎ কর্তব্য কিভাবে সম্ভব? এই কথা আবার তিনি প্রশ্ন করছেন। তো এরপর তিনি বললেন, মহর্ষির এই মনোগত সংশয় দূর করবার জন্য প্রজাপতি বললেন, সামান্যকেই তুমি অসামান্য করে তুলতে পারবে তোমার কল্পনার মাধ্যমে। ন তে বাগান রীতা কাব্যে কদাচিদত্র ভবিষ্যতি। তুমি কল্পনায় যা বলবে তাই কাব্যে সত্য বলে গৃহীত হবে। তুমি নির্দ্বিধায় রামকথা রচনা করো। পৃথিবীতে যতদিন গিরি ও নদী থাকবে ততদিন এই রামকথার প্রচার হতে থাকবে। তোমার কীর্তিও সর্বলোকে অক্ষয় থাকবে। ভগবান ব্রহ্মা এই কথা বলে অন্তর্ধান হলেন। সশিষ্য মহর্ষি এই ঘটনায় নিরতিশয় বিস্মিত ও পুলকিত হলেন। তো এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম শ্লোকের আবির্ভাব কিভাবে হলো, এবং এখানেই এই ভিডিওটি সমাপ্ত হলো। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।